আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি প্রশ্ন নিয়ে কথা বলবো যা আমাদের প্রত্যেকের হৃদয়কে নাড়া দেওয়ার মতো। চলুন প্রিয় দর্শক, বেশি দেরি না করে প্রশ্নটি জেনে আসি। প্রিয় দর্শক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটু দেখুন। প্রশ্নটি হলো, কেন মানুষ নামাজ পড়ে না? একবার নিজেকে জিজ্ঞাসা করুন তো, আপনি কি নিয়মিত নামাজ পড়েন, নাকি কোনো না কোনো অজুহাত দিয়ে ফেলে রাখেন? আমরা হয়তো অনেকেই জানি না নামাজের কতখানি গুরুত্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজের নিয়ে। যদি তা ঠিক থাকে তবে তার অন্যান্য আমলও সহজ হবে, আর যদি তা নষ্ট হয় তবে সবকিছু নষ্ট হবে। তিরমিজি চারশো এক তেরো। একটু ভেবে দেখুন তো, যে নামাজ আমাদের কবরের অন্ধকার আলো করে দেবে, যে নামাজ পাপ মোচন করবে, সে নামাজকে আমরা সবচেয়ে বেশি অবহেলা করছি। চলুন জেনে আসি মানুষ কেন নামাজ পড়ে না। এখন আসুন হাদিস ও বাস্তবতার আলোকে দেখি মানুষ কেন নামাজ পড়ে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা জানতে মৃত্যুর পর কি আছে, তবে তোমরা কম হাসতে আর বেশি কাঁদতে। মানুষ নামাজ ছেড়ে দেয় কারণ তার অন্তরে আল্লাহর ভয় নেই। আখিরাতকে ভুলে গিয়ে দুনিয়াকে বড় মনে করে সে। কেউ বলে ভাই সময় নাই, কেউ বলে ভাই আমার কাপড় অপরিষ্কার। আসলে সময় আছে, কিন্তু আল্লাহর জন্য সময় কেউ বের করার ইচ্ছাই নেই। অথচ ফেসবুক, ইউটিউব, আড্ডা এসবের জন্য সময় বের করে নেয় সে, কিন্তু পাঁচ মিনিটের নামাজের জন্য সময় নেই। এটাই বাস্তবতা। শয়তান আমাদের সবসময় ধোঁকা দিতে থাকে। শয়তান যখনই নামাজ পড়তে যাওয়া হয় তখনই বলে, আরে পরে পড়ে নিস, তাড়াতাড়ি আগে কাজটা সেরে নে। কিন্তু ওই পরে আর আসে না। এভাবে আমাদের থেকে নামাজ কেড়ে নেওয়া নেয় শয়তান। অলসতা ও অবহেলা নামাজ আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন নামাজ হলো ফজর এবং ঈশার নামাজ। যদি তারা জানতো এই দুই নামাজই ফজিলত কত বড়, তবে হামাগুড়ি দিয়েও তাতে হাজির হতো। বুখারী ছয়শো সাতান্ন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন এবং কাফেরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যে নামাজ ছেড়ে দেয় সে কুফরি করছে। তিরমিজি ছাব্বিশশো একুশ।
যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, তবে আলেমদের মতে তা কুফরির দিকে নিয়ে যেতে পারে। প্রিয় দর্শক, আমরা যারা নামাজ পড়ি না তারা আজকে থেকেই নামাজ শুরু করে দিই আর আল্লাহর কাছে তওবা করুন। আল্লাহর ভয় এবং মৃত্যুর কথা বেশি বেশি করে ভাবুন। ভালো বন্ধুদের সাথে চলাফেরা করুন, যারা নামাজ পড়ে তাদের সহায়তা করুন। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ শুধু ফরজ নয়, এটি আমাদের রব্বুল আলামিনের সাথে সরাসরি কথা বলার সুযোগ। আজকে পর থেকে অজুহাত নয়, মৃত্যু এসে গেলে আর কোনো সুযোগ থাকবে না নামাজ পড়ার। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি আমাদেরকে জানান। আপনারা কি ধরনের ভিডিও চান সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন।